kasba tv, হৃদয়ে বাংলা।
কসবা শাহপুর আফসার উদ্দিন উচ্চ বিদ্যালয় চত্বরে কসবা পৌর বিএনপির সম্মেলন 2024 সফল করতে ১ নং ও ২ নং ওয়ার্ডের প্রস্তুতি সভা অনুষ্ঠিত। কসবা টিভির ডেস্ক রিপোর্ট, তথ্যচিত্রে তানভীর আলম ডালি। কসবা উপজেলা বিএনপি সম্মেলন কমিটির সদস্য কামাল উদ্দিন বলেন,
শরীফ ভাই পৌর বিএনপি সভাপতি প্রার্থী, ওনার মার্কা হচ্ছে মোটর সাইকেল। আর আপনাদের এই গ্রামের কৃতি সন্তান এই পদে আগে অধিষ্ঠিত ছিলেন মরহুম হান্নান ভাই, যিনি কসবা পৌরসভাতে ভোটের মাধ্যমে সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলেন। ওই জায়গাতে অধিষ্ঠিত হতে যাচ্ছেন আপনাদের আরেক কৃতি সন্তান আয়ম খান ভাই, ওনার মার্কা হচ্ছে গুড়া। আরেকজন ওনার প্যানেলের আরবি গ্রামের কৃতি সন্তান আমার অত্যন্ত কাছের মোহাম্মদ মামুন মিয়া, সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী, ওনার মার্কা হচ্ছে আম। আমি তিনজনের জন্য শাহপুর গ্রামের 2 নং ওয়ার্ড ও 1 নং ওয়ার্ডের সবার কাছে তাদের ভোট দেওয়ার জন্য তাদের পক্ষে আমি সবার কাছে দাবি জানাচ্ছি, সবাই ভোট দিবেন তো যারা ভোটার আছেন? আমরা এখানে উপস্থিত হয়েছি, আমরা সবাই কবির ভাইয়ের নেতৃত্বে সবাই ঐক্যবদ্ধ আছে। আগামী নির্বাচনে কবির ভাইকে ধানের শীষে ভোট দিয়ে শাহপুর গ্রাম থেকে বিজয় করে দিবেন তো? প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুরা, অনেক আওয়ামী লীগের বড় বড় নেতারা বলে থাকেন শাহপুর নাকি আওয়ামী লীগের দুর্গ। আমি বলতে চাই, 2008-এর নির্বাচনে আমরা আমাদের ধানের শীষ এখান থেকে 885 ভোট পেয়েছিল। তাইলে কি আওয়ামী লীগের দুর্গ ছিল ওই সময়ে? আমি বলে দিতে চাই, এই আওয়ামী লীগের কিছু নেতা কর্মী তাদের নিজেদের পেট বাড়ি করার জন্য, পকেট বাড়ি করার জন্য শাহপুরের নামকে ব্যবহার করেছে। বন্ধুরা আমার, আপনারা উন্নয়নের দিকে তাকান, বিএনপির পিরিয়ডে কি উন্নয়ন হয়েছে আর তাদের 15 বছর 7 বছরে কি উন্নয়ন করেছে বন্ধুরা আমার, এটা আপনাদের কাছে আমার প্রশ্ন রইল। বন্ধুরা আমার, বিএনপি যখন গভর্নমেন্ট ক্ষমতায় ছিল, শাহপুরের অনেক লোককে বড় বড় চাকরিতে অধিষ্ঠিত করা হয়েছিল। তার প্রমাণ হচ্ছে বশির আহমেদ চৌধুরী। নাকি বশির ভাইয়ের ছেলে যে জায়গাতে চাকরি করে, এরকম চাকরি কি 15 বছরে কাউকে দিতে পারছে আওয়ামী লীগ? তাই সবাইকে বলবো, আগামী নির্বাচনে আওয়ামী লীগের বিরুদ্ধে আওয়ামী লীগের খুন, রাজধানী মিথ্যা মামলা দিয়ে আমাদের নেতা কর্মীদের যে হয়রানি করেছে, এর জন্য আগামীতে ধানের শীষে ভোট দিয়ে দাঁত ভাঙা জবাব দিয়ে দেবেন। বন্ধুরা আমার, প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুরা, আপনাদেরকে একটি কথা বলতে চাই। মসজিদে নামাজ পড়ে এসেছে, আজকে বশির ভাই মসজিদে দাঁড়িয়ে একটি সত্য কথা বলেছে। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি উমরা খান উমরকে, সে আমাদের মতোই রাজনীতি করত। কিছু কুচক্রী মহলের ইশারায় তাকে নির্মমভাবে হত্যা করেছে। আমি যারা প্রকৃত খুনি তাদের বিচার আমি চাই। আমি সবার এই সাপুর গ্রামের সবাইকে বলতে চাই, আমি প্রকৃত খুনিদের বিচার চাই। আবার যারা প্রকৃত খুনিদেরকে আড়াল করে আমাদের মতো লোককে মিথ্যা মামলা দিয়ে 25 বছর হয়রানি করেছে, তাদেরকে দাঁত ভাঙা জবাব দিতে হবে বন্ধুরা। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুরা, আজকে বশির ভাই সহ যারা আছে আপনাদের কাছে অনুরোধ থাকবে, কারা কারা এই হত্যাকে আড়াল করার জন্য বিভিন্ন লোককে মিথ্যা মামলা দিয়ে মানুষের জায়গা রেজিস্ট্রি করে নিয়েছে, মানুষ থেকে লক্ষ লক্ষ টাকা, মানুষ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়ে আজকে তারা কোটি কোটি টাকার মালিক হয়েছে, তাদের বিচার এই সাপুর মাটিতে করা হবে ইনশাআল্লাহ। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুরা, পরবর্তী সময়ে আমি বক্তব্য রাখবো। আমি আপনাদেরকে অনুরোধ করব, আগামী 30 তারিখ সেই 3 লাখ পীরে যে সম্মেলন হবে, ওই সম্মেলনে আপনারা যেমন হান্নান ভাইয়ের পক্ষে হাজার হাজার জনতা গিয়ে ওনাকে সাধারণ সম্পাদক বানিয়েছিলেন, ঠিক আপনাদের এলাকার প্রার্থী কায়েম খানের পক্ষ হাজার হাজার লোক নিয়ে ওই সম্মেলনে উপস্থিত হয়ে তাকে সাধারণ সম্পাদক করে নিয়ে আসবেন। সেই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।